বুঝে ভাই কি হচ্ছে সব কিছু না জানিয়ে গোপনে চলে গেল আফগানিস্তান আবার স্বরাষ্ট্র সচিব নাসিমুল চলে গেল পাকিস্তান সত্যি আসলে রহস্য কি দেখিয়েছে যে অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় যে হাউ ইজ ইট পসিবল ইয়াস আলহামদুলিল্লাহ এইবার প্রকাশ্যে খুললাম খুললাই ওপেন চুক্তি করল আর কথার আগে যে মারে

সুখবর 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 একটি বিরাট সুখবর আর সেই সুখবরটি হলো একাধিক ছাগলের তিন নাম্বার গ্রেপ্তার হয়েছে সরকারকে এবং তাদের পুলিশ বিভাগকে অভিনন্দন জানাতে হয় এই জন্য তারা সঠিক কাজ করেছে এবং আমি আশা করছি আগামী দিনে জাস্ট চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে প্রফেসর ইউনুসের উদ্দেশ্য সফল ঘটনা শুরু হয়ে গিয়েছে চারদিকে তোলপাল ঔষধে ধরেছে মেডিসিন কাজ করছে ডক্টর যে ঔষধ এনেছেন যে ঔষধ দিয়েছেন যে চিকিৎসাপত্র গ্রহণ করেছেন সে ইঞ্জেকশনে কাজ হয়েছে উইকেট টু

কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন নাটিন নিয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি চালু করে দিয়েছে চালু দেখেন বিএনপি থেকে দুইজন জামাত থেকে একজন এনসিবি থেকে একজন বড় দল থেকে দুইজন এটাই তো পিয়ার সিস্টেম বিদেশ চলে গেছে কোথায় নিয়ে গেছে জাতিসংঘের একটা সমাবেশে কেন নিয়ে গেছে এইটা নিয়ে এখানকার বুদ্ধিজীবীরা মাঠে নাইমা করছে যে ওই যে ওইখানে যায়া হাত মিলাবে ওরা ভুডুর ভুডুর করবে নিচে নিচে ট্যাম্পো চালাবে ওরা ষড়যন্ত্র করতেছে যার জন্য তিন দলকে নিয়ে বসছে বিদেশের মাটিতে না ভাই এগুলো হলো চৌধু কথাবার্তা দেখেন আপনার আমার চেয়ে বড় টেনশন কার জানেন শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইনুদ সারের এটা মাথায় রাখেন এক হাজার না দুই হাজার না কয়েক হাজার অনেক অনেক সারা দেশে গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ড আছে ওনার ব্যবসা বাণিজ্য সব এই দেশে বিদেশে আছে কিনা জানি না ওনার টেনশন সবচেয়ে আগে কেন আগে সে হাসিনা তো সরাসরি বলে এই যে মেটুকুলার ডিজাইনে যে আমাকে সরানো হইলো এর হিরো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার তাহলে টেনশনটা কার টেনশনটা কার রাজাকার রাজাকার বইলা যেসব রাজনীতি শুরু করছিলেন কোথায় নিয়ে ঠেকায় আপনি যদি দেখবেন কোথায় যারা করেন হুশিয়ার সবাই হুশিয়ার অনেকে আমরা এই যে আর্মি ক্ষমতা নিয়ে এক একক্ষি চলে আসবে কোনদিন এসব মাথায় না এই দেশে এই ধরনের ঘটনা হবে না কেন হবে না জানেন জাতির সঙ্গে আমাদের দেশের আরবি ভাইরা আমাদের দেশের পুলিশ ভাইরা অনেকেই ভাই চাকরি করে ওই চাকরি থেকে যে বেতনটা পায় ভাই এখানে দশ বছর চাকরি করলে ওই বেতন পাবে না ওইখানে দুই তিন বছর থাকলে যে বেতনটা পায় ওইটা দিয়া তাদের সন্তানদেরকে মানুষ করতেছে নিজের গ্রামের বাড়ি ভাঙা বাড়িটাকে পাকা করতেছে এটা মাথায় রাইকেন এই দেশে আর্মি কোনো গুডুর গুডুর করলে দতি সঙ্গিতটা সবাই কে পাঠায় দিবে আর যাদেরকে পাঠায় দিবে তাদের হাতের নিশানা তো জানেন কেমন বিদেশে থেকে নিশানা ঠিক করে আসতেছে। ওই নিশানা কার বুকে ঠকায় দিবে এটা কি ভাঁঙ্গা বলতে হবে আপনি আমার সন্তানের ভবিষ্যত নষ্ট করে দিবেন আবার ভবিষ্যত নষ্ট করে দিবেন আমি আপনাদের ছাইড়া দিমু এত ক্ষমতা লব কেমন আপনার এই কথাটা জিজ্ঞেস করবে না ভাই অবশ্যই জিজ্ঞেস করবে

বলতাম। যে ভাইয়া আপনার বিয়ে দেন। রাজনীতির জন্য সংসার করে নাই স্বামী সংসারে যায় নাই ত্যাগী নেত্রী এই ত্যাগী নেত্রী কে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন আচ্ছা বিএনপির মধ্যেও তো ওনার ভক্ত আছে ভাই ব্রাদার আছে না আপনারা ওনার বিয়ের ব্যবস্থা করেন কারণ এইভাবে ওনাকে ছাড়া গরুর মতো রাখলে আপনার দলের বদনাম হবে যেমন বদনাম হয়ে গেল আজকে জাহেদ ইসলামের মতো আনা নাসিনের এবং এই বদনামের সাথে জড়িত হয়ে গেল ইলিয়াস হোসেন পিনাকি আমি অনেকেই চিন্তা করেন কোথার থেকে শুরু আর কোথায় যায় আর শেষ কিন্তু এই শেষটা জানলো এই দেশের শেষটা কিন্তু আমরা জানি না কিন্তু মাথায় রাখবেন অশুভ কিছু হবে না সবাই এক জায়গায় আসবে জুলাই সনদ ঘোষণা হবে পিয়ার সিস্টেম নির্বাচন হবে বাকি সব দাবি দাওয়া মাইনা নিবে আর মাইনা নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট উচ্চ আদালতে যাইতে হবে মহামান্য বিচারপতির কাছে যাইতে হবে সবাইকে মিলা তাইলে সবাইরই ইজ্জত রক্ষা হয় আইন যা বলবে তাই এই পথেই যাইতে হবে আর না হয় হ্যাঁ আর না ভোট বাস শেষ ওই একই জায়গায় আসবে এক হয় মাননীয় বিচারপতির কাছে আর না হয় এই যে আমরা আম জনতা এখানে মাননীয় লাগাবার দরকার নাই আম শব্দ লাগাই দেন এই আমাদের আম জনতার কাছে ভোট চাইতে হবে আমরা কি চাই সেই পথেই দেশকে নিয়ে যাইতে হবে এবং সেই পথেই যাবে সুখবর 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 একটি বিরাট সুখবর আর সেই সুখবরটি হল ওয়াশিংটন ডিসি স্থ বাংলাদেশ দূতাবাস যেখানে আছে দূতাবাসের প্রেস মিনিস্টার আগে সাংবাদিক ছিলেন গোলাম মর্তুজা আপনার অনেকেই ছিলেন গোলাম মর্তুজা তার ফেসবুকে জানিয়েছেন যে নিউ ইয়র্কে গত আঠাশ আগস্টে যে উপদেষ্টা মাহফুজের উপর হামলা হলো বা দূতাবাসের গ্লাস ভাঙা হলো দরজার গ্লাস সেই জন্যে দূতাবাস না সরি আমি বারবার ভুল বলছি কনসুলেট বাংলাদেশ কনসুলেট পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে রিপোর্ট করেছিল লিখিতভাবে এবং ভিডিও ক্লিপ দেওয়া হয়েছিল যেসব গুন্ডারা আওয়ামী সন্ত্রাসীরা এইসব ঝামেলাগুলো করছিল তারা ভ্যান্ডালাইজ করছিল দূতাবাসকে তারা সেখানে ভায়োলেন্স শো করেছে এবং হত্যার চেষ্টাও বলা যেতে পারে এরকম নানা অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছিল নিয়োগ পুলিশের কাছে নিয়োগ পুলিশ তদন্ত করেছে এমনকি স্টেট ডিপার্টমেন্টের কাছেও সেই প্রতিবেদনগুলো দেওয়া হয়েছিল সেই অভিযোগগুলো তারই প্রেক্ষিতে প্রায় এক মাসের মতো হতে চললো এই তিন সপ্তাহ এই তিন সপ্তাহে পুলিশ তদন্ত করে অগ্রগতি করেছে তাদের দেওয়া ভিডিও ক্লিপ এবং অন্যান্য প্রমাণ আদি সাপেক্ষে তারা একাধিক ব্যক্তিকে সেখানে থাকা এই সহিংসতায় অংশগ্রহণ করা ছাগলের তিন নম্বর একাধিক তিন নম্বরটি তারা সেখানে গ্রেপ্তার করেছে নিয়োগ পুলিশ বিভাগ থেকে জানানো হয়েছে নিয়োগ কাউন্সিলকে তো এটি একটি বিশাল সুসংবাদন মূল্য তো এখন তাদের বিরুদ্ধে নানারকম ধারা লাগবে ধারা লাগবে এবং তারা শাস্তি মুখোমুখি হবে সেখানে বাংলাদেশের আব্দুল হামিদ নেই বাংলাদেশের জিল্লুর রহমান নেই বাংলাদেশের অধ্যাপক ইয়াজ নেই যে সাইন করে করে যে কোনো অপরাধীকে মাফ করে দেবে সেখানে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো প্রমাণিত হলে তাদের সাজা হবে তাদের জেল খাটতে হবে তাদের জরিমানা দিতে হবে এবং তারা সেখানে যুক্তরাষ্ট্রের মাটিতে ফেলন বলে গণ্য হবে। ফেলন মানে হলো গুরুতর অপরাধী পৃথিবীর সব দেশেই বা যুক্তরাষ্ট্রে অপরাধকে দুভাগে ভাগ করা হয় মোটা আগে এবং যুক্তরাষ্ট্রের মানুষ এগুলো আলোচনা করেন ছোটখাটো অপরাধকে বলা হয় মিস আর অপরাধ বড় হলে সহিংসতা এজেন্টি মার্ডার এইসব হলে সেগুলোকে তারা বলে ফেলনি আর ফেলনি যারা করে তারা হলো ফ্যানন তাহলে যেই সব দুর্বৃত্ত সেখানে এইসব করেছে আমি দুর্বৃত্ত তারা ফেলন হিসেবে গণ্য হবে এবং তাদের সাজা ভোগ করতে এটি একটি চমৎকার বিষয় যুক্তরাষ্ট্র সরকারকে এবং তাদের পুলিশ বিভাগকে অভিনন্দন জানাতে হয় এই জন্য তারা সঠিক কাজ করেছে এবং আমি আশা করছি আগামী দিনে যেই সরকারি ক্ষমতায় থাকুক আমি এটি বলছি না ইউনেসকে হেনস্থা করা যাবে না পরবর্তীতে অন্য কেউ ক্ষমতায় আসলে তাদের করা যাবে বিষয়টি মোটেই এরকম না যেই সরকারি ক্ষমতা আসবে তারা ভ্রমণ করবে ভিজিট করবে যেখানে খুশি বিদেশের বাড়িতে যাতে তাদের সঙ্গে অসভ্যতা করা না হয় সেই জন্য এটি একটি সতর্ক বার্তা হিসাবে কাজ করবে নিউ ইয়র্কে যারা আছে তারা শাস্তি পেলে বিদেশে বাকি প্রবাসী যারা আছে অতিরিক্ত উৎসাহিত চাকরের তিন নম্বর তারা সঠিক বার্তাটি পেয়ে যাবে এবং তারা ভবিষ্যতে এরকম দুঃসাহসিক কাজ থেকে এরকম হিরোইজম দেখানো থেকে নিজেদের বিরত রাখবে বলে বিশ্বাস করি

মূল গিট্টু আমরা সিনেমা রাই না সিনেমা একটা গিট্টু রাখি গিট্টু রাখি আমার লাস্টে যাচ্ছ নাই গিট্টু রইলো এই যে নেত্রী যার নাম বলে নাই উনি এইখানে আগে বলছে রুমানা রুমিন ফরানা উনি বেসিক্যালি এই ভিডিও দিয়া জাহিদকে ব্ল্যাকমেইল করতেছে ওনার ভার্সন সত্য মিথ্যা যাই না কারণ জাহেদও ভয় পাইতেছে ইলিয়াসের বিরুদ্ধে মামলা করলে সে আরও ঝামেলায় পড়বে যার জন্য সে তার ওয়াইফের ভাইয়ের কাছে বলছে যদি মামলা করে তাহলে আমি তাকে ডিভোর্স দিব তার মানে সেও অত্যন্ত ভয়ে আছে। এবং এখানে পরিষ্কার হয়ে গেল রবীন্দন ফরানা যাই হোক সেই নেত্রীটি আমরা জানি রুবিন ফরানা এই নেত্রীটি এই জাহিদকে ব্ল্যাকমেইল করছে করে এর সাথে আরও অনেকেই জড়িত আছে সব কিছু এইখানে পরিষ্কার হয়ে যাচ্ছে ইলিয়াস হোসেনের নামে মামলাটা করিয়া একটা বিরাট পরে ভেজাল লাগাই দিছে আওলা লাগাই দিছে ভাই আমি বলবো এই যে লেডি ব্ল্যাকমেলার যিনি আছেন যেখানে রুবিন ফার্নালাম নাম কাছে এই সমস্ত ব্ল্যাকমেলারদের প্রথম ও ওদেরকে বাজারে ওদের আসল চারিত্রিক বৈশিষ্ট্যগুলো উন্মোচন করা উচিত একটা পুরুষ মানুষ যদি একটা মেয়ে মানুষের কাছে যায় সেটা আমরা সারা জীবন শুনছি যে পুরুষটা বিনিয়োগ মেয়েটারে ব্ল্যাকমেল করে এইখানে দেখলাম উল্টা এখানে মেয়েরা পুরুষটারে ব্ল্যাকমেল করতেছে এখানে পরিষ্কার তার কথাই বোঝা যায় এমন কিছু আরও ব্যাপার আছে যেটা এখানে বলা যাচ্ছে না ওটা তো আমরা নিতে পারি কি সেটা হলো ফেল মানে ওইরকম আর কি কিছু তো এখন এই যে ভেজালটা লাগছে ভেজালটা আলো আলো জল লাগাই দিচ্ছে একদম আলো আলো জল লাগাই আপনার অবস্থা করে বলেছে এই যে ইলিয়াসের এগেস্টে মামলা করছে এখন যে কোনো সময় শুনবেন হয়তো তুলে দেখবেন তুলিতেছে বাংলার সিনেমা জাহিদুর রহমান এবং প্রাণা অভিনীত বাংলার প্রেম রাগ হয়েছে সে যখন ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলতেছিল একটা কথা বলে রাখবেন ইসলাম বিদ্বেষী কথা বললে আল্লাহ উপর থেকে এমন একটা ঘটনা প্রভাব আপনার জীবনে ঘটাই দেবো যে আপনার জীবনকে তস্তস করে দিবে জাস্ট চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে যে অঘটন ঘটলো নতুন বাংলাদেশে এই রাজনীতি চলতে দেওয়া যায় না উইকেট টু টু উইকেটের পতন দুইজন নিহত বিএনপির দুই গ্রুপে এতিম খানা মাদ্রাসার খাবার খেয়ে ফেলেছে এতিমদের খাবার বিএনপি এই আবার কেন্দ্রীয় বিএনপি শোকজ করে নতুন বাংলাদেশে ছেচরা রাজনীতি চলতে দেওয়া যায় না আপনি চিন্তা করেন নারীরা নিরাপদ না নারীরা নিহত হয় বিএনপির দুই গ্রুপের কামড়া কামড়িতে চব্বিশ ঘন্টায় দুইজন নিহত দেশটা কোন দিকে নিয়ে যাবে অনেকে বলেন যে এই বিএনপি ক্ষমতা আসলে মানুষের ঘরে টিন চুরি করে নিয়ে যাবে হ্যাঁ আমরা তো দেখছি এই বিএনপি এই বিএনপি কে লাল কার্ড দেখাতে হবে হ্যাঁ বিএনপি থাকবে যে রোমান খালেদা জিয়ার বিএনপি যদি থাকতে পারে এই চুরি চামারি মাদ্রাসার খাবার খেয়ে খাওয়া এতিম খাবার চুরি করা কিংবা খেয়ে ফেলা ছাগল চুরি করা গরু চুরি করা এবং শত শত নিজেদের লোককে হত্যা করার রাজনীতি ছেড়ে দিতে পারলে তাদের রাজনীতি থাকবে নইলে নতুন বাংলাদেশে রাজনীতি চলবে না এটার পতন ধ্বংস অনিবার্য দর্শক বিএনপি দুই গ্রুপে দুইজন নিহত হয়েছে খবর সুনামগঞ্জে বিএনপি দুই গ্রুপে সংঘর্ষে নিহত এক আহত দশ আটক চার এর মানে আহত দশ তার মধ্যে নিহত হতে পারে অলরেডি এক উইকেটের পতন আবার তার কয়েক ঘন্টা আগের খবর নরসিংদীতে বিএনপি দুই গ্রুপে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক চব্বিশ ঘন্টা এই ঘটনা এবং ওই সময় এই এবং আকাম চাঁদাবাজি সুরি হ্যাসরামি এগুলো তো অভাব নাই সিনটাই কিন্তু মেন মিডিয়া আসে না কারণ মেন মিডিয়া বিএনপি আপনি চিন্তা করেন এই কাজ যারা করবে এগুলো মানুষকে জানতে দিন এই হচ্ছে বিএনপি নিজেরা এই আকাম করবে এরা মসজিদের মাদ্রাসার এতিম খাবার চুরি করে বা জোর করে খেয়ে ফেলবে এরা ছাগল চুরি করবে মানুষের আরি বাতিল চুরি করবে দুই গ্রুপে মারামারি কামড়াকামড়ি করে একের পর এক দেড়শো দুশো এরকম নিহত হতে থাকে আর জনগণ ভোট না দিলে তখন বলবে যে ভোট কাট চুরি হয়নি আমাদের ফাঁসানো হয়েছে এটা কোনো কথা আমি বিশ্বাস করি বিএনপির অপকর্মের বিরুদ্ধে জনগণ জবাব দিবে ব্যালট বিপ্লবের মাধ্যমে কোন হত্যাকারী কোন খুনি কোন এতিমদের হাত আত্মসৎকারী এতিমদের তরকারি আত্মসৎকারী এদেরকে জনগণ ভোট দিবে এটা হচ্ছে তাদের পুরো চরিত্র আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ